দিয়েছি তোমাকে, তুমি আমার নিজের বৌদিমণি।
হ্যাঁ হ্যাঁ, সেই তো, তাড়াতাড়ি ছাড়ান, তাড়াতাড়ি দেন, কিন্তু ভালোভাবে। Everyone, good morning and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছে। নতুন দিন, নতুন ব্লগ স্টার্ট করছি। আজকের আমি স্কুল অফ, দেখে বুঝতেই পারছো, কারণ ওদের স্পোর্টস আছে সামনে, তাই স্পোর্টসের হিট চলছে বড়দের সিনিয়র সেকশনে, তাই ওদের অবভিয়াসলি ছুটি দিয়েছে। আর আমাদের কাজ আছে, ওর হেয়ার কাটিং করবো, আরও দু একটা কাজ নিয়ে বেরোতে হবে এখন। তো এখন বাজে 11টা, তার মধ্যে দেখছি আমার প্রশান্তদা মাছ নিয়ে চলে এসেছে। আর কুচো চিংড়িটা সহজে পাওয়া যায় না, রাহুল খুব বাজে কেনে ওটা, তো তাই জন্য মানে ও একটু বড় সাইজ নিয়ে আসে, এক্স্যাক্টলি যে সাইজটা চাই ছোটো ওইটা আনে না। তো এনেছে এখন ফাটাফাট, নাহলে বেরিয়ে যেতাম। তো ওকে বললাম দেখাচ্ছি দাঁড়াও, ও এখন ওটা ক্লিন করে বেছে ধুয়ে আমাকে দেখ, মানে ধুয়ে না বেছে টেছে দেখ, ওটা নিয়েই জাস্ট বেরিয়ে যাবো।
বৌদিমণি কোথায় তুমি?
অত চেঁচাতে হবে না।
এই যে
সেই তো আবার 200 বাটখারা চাপালেন।
তোমারে কম দেবো আর বেশি বা দেবো। এই হচ্ছে 300 গ্রাম মাছ, এতগুলো বেশি দিই, তোমার কি মনে হয় না যে
না না, ওটা 400 গ্রাম হচ্ছে না বাবু।
400 গ্রাম তো দিইনি আমি, কত বেশি দিলাম তুমি সেটা বোঝো না? এতটা বেশি দিয়েছি তোমাকে, তুমি আমার নিজের বৌদিমণি।
হ্যাঁ হ্যাঁ, সেই তো, তাড়াতাড়ি ছাড়ান, তাড়াতাড়ি দেন, কিন্তু ভালোভাবে।
5 মিনিটের মধ্যে তোমার বাড়ি আমি চলে যাচ্ছি।
আচ্ছা,
এই তো ভালো পমফ্রেট মাছ, চিংড়ি মাছ।
মাছটা কেটে একদম বেছে সুন্দর করে দিয়ে গেছে, আমি ফটাফট ধুয়ে নিলাম, একটু হালকা হলুদ মাখিয়ে নিলাম, কারণ ফ্রিজে রাখবো তো কাঁচা জিনিস। এবার এটা হয়ে গেছে, এটাকে বক্সের মধ্যে দিয়ে দিই। লাউ টাউ মোচা কিছু না, কিনেছি একটা বাঁধাকপি আগের দিন, সেটাকেই করবো ভাবছি চিংড়ি মাছ দিয়ে, তাই নিয়ে নিলাম, হয়ে গেছে। গেছি লেক টাউনে, এই যে পার্লারে, এবার ছেলেকে ঢোকাবো, চুলটা কেটে নিক, তারপর আবার যাবো।
কত সাথী।
কাটিং বা পার্লার কাজ তো ডান, এবার যাচ্ছি নাগের বাজারের ওদিকে, ওখানে একটা কাজ আছে। তো পেয়ে গেছি উবার, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম, মানে অনেকটা টাইম ধরে ওয়েট করার পর ফাইনালি পেয়ে গেছি, এবার যাচ্ছি, চলো।
একটা অফিসিয়াল ওয়ার্ক চলছে, যার জন্য আগের দিন জানো ডালহৌসি গেছিলাম, আজকে নাগের বাজারেও এসেছিলাম। হচ্ছে কিন্তু কাজটা ঠিক কমপ্লিট হচ্ছে না, হয়ে যাক তারপর অবভিয়াসলি শেয়ার করব। তো সেটার জন্য একটু ঘোরাঘুরি চলছে, আর আমার থেকে বেশি চাপ হয়ে যাচ্ছে এই যে এইটার, আমার সাথে ওকেও তো যেতে হচ্ছে না, ওই জন্য যাই হোক দেখা যাক। হলো আজকেও, এবার দেখা যাক আবার বোধহয় কালকেও বেরোতে হবে সেম ভাবে। এই এটুকু। উচ্ছে আলু ভাজা করেছিলাম, কিন্তু সেটা হচ্ছে পোস্ত ছিটিয়ে, একটা নতুন ধরনের খেয়ে দেখো দুর্দান্ত লাগে পোস্ত, আর খারাপ কি লাগবে। আর এখানে এই যে ওই কড়াই করেছি, তাই একটু পোস্তটা লেগেই গেছে। পার্শে মাছের ঝোল, ফুলকপি আলু ধনেপাতা টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়েছি, পাঁচফোড়ন দিয়ে, ব্যাস এই ভাত হয়ে গেছে, বানিয়ে নিই।
যেগুলো ভালো সেগুলো ভালো।
সেটাই তো দেখছি।
দেখ স্পেচার স্পেচার
হ্যাঁ ইভিনিং, আমরা আজকে সারাদিনই প্রায় বাইরেই ঘুরে বেড়াচ্ছি। দেখো আবার বেরিয়েছিলাম, রাহুলও বেরিয়েছিল, মানে হোটেল থেকে এসেছিল, আমাদের সাথেই ছিল এতক্ষণ। আমরা গেছিলাম ডক্টরের কাছে, আমার ডেন্টিস্টের কাছে। কেন ওটা আর একবার টেস্ট, মানে একটা অ্যান্টিবায়োটিক চলছে আসলে, আমার ওই জায়গাটা একটু ইনফেকশন হয়ে গেছে তো আক্কেল দাঁতের, তো সেটাই উনি দেখলেন যে কতটা কি হয়েছে তার, সেই অনুযায়ী পরের ডিসিশনটা নেওয়া হবে, মানে কবে সার্জারিটা করবে, যেদিন ডেটটা দিয়েছে সেদিনে হবে কিনা, ইনফেকশনটা না কাটলে দাঁতটা তো ওরমভাবে তোলা যাবে না। তো সেটাই দেখালাম, হ্যাঁ ঠিকই আছে, হয়তো 19 তারিখে করিয়ে নিতে পারি, দেখছি কবে করাই। সেদিনই বলেছে মাঝখানে আরেকদিন হয়তো দেখাতে আসবো, বা বাই ফোন কয়েকটা জিনিস বলতে বলেছে, বললে হয়তো 19 তারিখটাই আপাতত মনে হচ্ছে হয়ে যাবে। তো সেটাই দেখালাম। রাহুল গেল ওই হেয়ার কাটিং করাবে, আমরা একটু রাত্রের জন্য কিছু কিনে নিই, আজকে আর বাড়িতে কিছু করবো না, দেখছি। হয়েছে তো? চল
সেগুলো না বেশি
চল
হাতে আমার রুটি আছে।
একেবারে।
কমপ্লিট খাবারও নিয়ে নিয়েছি, টাইম হয়নি, ওষুধ দিয়েছিল অ্যান্টিবায়োটিক, সেটা চেঞ্জ করে মানে একটু হাই ডোজের ওষুধ দিল আজকে, সেটাও নেওয়া হয়ে গেছে। এবার বাড়ি গিয়ে এটাই রুমালি রুটি আছে, এটা লেক টাউন মহালয়া ফেমাস দোকান, তার চিকেন কারি। আরে বাপরে, চিকেন কষা অ্যাকচুয়ালি 4 পিস আছে, এটা 160 টাকা নিয়েছে। আর এটা মিষ্টি রাহুল এনেছে, কলস উল্টে গেছে। এই শীতকালে নলেন গুড়ের মিষ্টি, আহা হা হা, নলেন গুড় জিনিসটাই। এটাই ডিনার। গুড মর্নিং, এটা নেক্সট ডে মর্নিং। কালকে আর ব্লগটা শেষ করা হয়নি, আজকে সকাল সকাল দেখছোই রেডি হয়ে বেরিয়ে গেছি, যাচ্ছি রাবিকে আনতে, আর পাশাপাশি এটিএমেও ঢোকার একটু দরকার আছে, তো সবই করবো। ভাবলাম ব্লগটা ওখানে শেষ করি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট দিন একটা খুব সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ টাটা।